বাংলাদেশে এই প্রথম আমরাই তৈরি করছি এসএস উপরে রাউন্ড। রং করে রাখেন, এটা 150 বছর আপনি কিছু করতে পারবেন না। 1.5 mm মোটা খোদাই করা লেখা আছে, ওই দেখেন গেটের উপরে কোনতে লেখা আছে, জাহাজ সমুদ্র নোনা পানিতে চলে থাকে, সেই জাহাজের প্লেট কেটে গেটটা তৈরি করছে। এটা কিন্তু ভাই গুরুত্বপূর্ণ একটা কথা। এই রডটা ব্যবহার করছে, এখানে কিন্তু সবাই বক্স ব্যবহার করে, এইখানে আরো দাম কমে যায়। এসএস বডিতে লেজার কাটিং করছি।
বাড়ির Main gate.
জি ভাই, এটা হচ্ছে বাড়ির মেইন গেট। ফিটিংটা সম্পূর্ণ আমরা ফ্রিতেই করে থাকি। 7 ফিট বাই 7 ফিট একটা গেট, এটা হচ্ছে মাত্র 1400 টাকা পার স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এসএস বডি দিয়ে লেজার কাটিং,
জি ভাই, এসএস বডিতে লেজার কাটিং করছি।
বাড়ির মেইন গেট, দাম পড়বে কত?
জি ভাই, এটা হচ্ছে বাড়ির মেইন গেট। ভাই এটার দাম হচ্ছে মাত্র 90,000 টাকা, full complete SS body.
90,000-এ complete SS body. আমি যদি এমএস বডি দিয়ে নিতাম সেক্ষেত্রে খরচ পড়বে কেমন?
ভাই এমএস বডিতে নিলে যে এখানে একটু মালের কোয়ালিটিটা দেখাই, এই যে এমএস বডি দিয়ে ওটা কিন্তু আবার দাম কমে যাবে, এটা মাত্র 1400 টাকা পার স্কোয়ার ফিট হয়ে যাবে।
টোটাল দাম বলেন।
টোটাল দামটা আস্তে আস্তে, এটা যেরকম সাইজটা 7 বাই 7, হ্যাঁ এটা হচ্ছে 68,600 টাকার মতো।
68,600 টাকায় বাড়ির মেইন গেট,
68,600 টাকা বাড়ির মেইন গেট ভাই, 100% টেকসই ও মজবুত।
টেকসই শক্তপোক্ত,
যেই জাহাজ সমুদ্রে নোনা পানিতে চলে থাকে সেই জাহাজের প্লেট কেটে আমরা গেটটা তৈরি করছি।
এগুলো তো সহজে জং টং আসবে না।
এটা ভাই নষ্ট আর কিছু নাই। হ্যাঁ, এটা যদি আপনি রং করে রাখেন, এটা 150 বছর আপনি কিছু করতে পারবেন না। কারণ হচ্ছে লোহার জিনিস রং করে রাখলে যুগের পর যুগ এভাবে টিকে থাকে।
লোহার শত্রু হচ্ছে আর জংয়ের শত্রু রং করে রাখলে যুগের পর যুগ পাহারাদার হয়ে বাড়ির সামনে দাঁড়ায় থাকবে।
জং হচ্ছে ভাই রং।
প্রিয় ভিউয়ার্স, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
ভাই, রোদে পড়বে বৃষ্টিতে ভিজবে, কিছু হওয়ার সম্ভাবনা নাই।
68,600 টাকায়।
68,600 টাকা ফুল কমপ্লিট।
কত মিলি প্লেট দিচ্ছেন জাহাজের?
জাহাজের প্লেট 5 মিলি, তার পিছনে আছে এসএস এর শীট। যে জাহাজ সমুদ্র নোনা পানিতে চলে সেই জাহাজের প্লেট কেটে আমরা গেটটা তৈরি করছি। এটা পিছনে এসএস এর শীট আছে। অনেকে বাসা বাড়িতে মা বোনরা পর্দা করে, রাস্তা থেকে যেন বাড়ির ভিতরে কিছু দেখা না যায়, তারা কিন্তু অবশ্যই সিট দিয়ে নিতে হবে, বন্ধ করে দিব আর কি।
এভাবে বন্ধ করে দিবে আর কি, যাতে বাইরে থেকে হেঁটে যাওয়ার সময় কেউ উকি মেরে দেখতে না পারে।
জি, উকে মেরে দেখতে না পারে। আবার যাদের বাংলো বাড়ি আছে তারা কিন্তু এই যে এরকম গেট নিতে পারেন। এটা কিন্তু বলতে পারেন বাংলাদেশে এই প্রথম আমরাই তৈরি করছি এসএস উপরে রাউন্ড।
উপরে রাউন্ড দেয়া ভাই,
ভাই উপরে খুবই সুন্দর একটা তাজ বসানো আছে, মুকুট পরানো। হ্যাঁ, 1,62,000 টাকা ফুল কমপ্লিট।
1 লক্ষ যাচ্ছে হচ্ছে কুমিল্লায়,
কুমিল্লা শরীফ ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
শরীফ ভাইয়ের বাড়িতে যাচ্ছে, কাতার প্রবাসী।
উনি কিন্তু কাতার প্রবাসী, কাতার প্রবাসী
মানে কি বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনাকে অর্ডার করতে পারে।
ভাই। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের অর্ডার করতে পারেন। বাংলাদেশের 64 জেলায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
এই যে আপনি 64 জেলায় মাল ডেলিভারি দেন, এগুলা ফিটিং করতে 8 থেকে 10 জন লোক যেতে হবে।
জি
এই ফিটিং এর চার্জ কত?
ভাই, এই ফিটিংটা সম্পূর্ণ আমরা ফ্রিতেই করে থাকি। হ্যাঁ, এক টাকাও দিতে হবে না, কারণ গেটটা তৈরি করছে আমি, ফিটিং এর সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে আমার উপরে।
1 টাকাও আপনাকে দিতে হবে না। বাহ, খুবই চমৎকার একটা গেট, যেরকম একটা কালার দিছেন ভাই, মানে বাড়ি চকচক করে জ্বলবে, সামনে দিয়ে যে হাইটে যাবে তাকাইয়ে থাকতে হবে।
জি ভাই, এই বাড়ির সামনে দিয়ে যে হাইটা যাবে অবশ্যই তাকায় থাকতে হবে, কারণ একটা বাড়ির শখের বাড়ি, শখের বাড়িতে সাদা মাটা গেট চলে না ভাই। এই কারণে কিন্তু এখন আমাদের যে গেটের কালেকশন কোয়ালিটিগুলা যদি একটু কাছ থেকে দেখে, এই গেটের পাশে কিন্তু এই যে একটা পকেট পাল্লা হবে, আবার এখানে একটা পকেট পাল্লা হবে। আমাদের যে কালার ফিনিশিংগুলা যদি একটু কাছ থেকে আপনি দেখেন, খুবই সুন্দরভাবে কিন্তু করা হয়েছে ভাই। কালারটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে করি, ফ্রি দেখে ভাইবেন না যে আমরা নর্মাল কোনো কালার করি।
কত মিলি প্লেট দিচ্ছেন এটা?
এটা হচ্ছে জাহাজের প্লেট 6 মিলি, 6 মিলি।
আচ্ছা, 6 মিলি। আচ্ছা আরিফ ভাই, 6 মিলি দিয়ে যদি এরকম গেট দিতে চায় পার স্কোয়ার ফিটে যদি আমাদের একটু বলে দিতেন
পার স্কোয়ার ফিট হচ্ছে 1900 টাকা পার স্কোয়ার ফিট ভাই খরচ পড়বে।
খরচ পড়বে। দুই পাল্লার একটা গেট, সাথে একটা পকেট পাল্লা,
দুই পাল্লা একটা গেট, সাথে একটা পকেট পাল্লা। আর ভাই এটাতে কিন্তু কোনো লোকাল মাল ব্যবহার করা হয় নাই। স্টিলটেক কোম্পানির এসএস দেখে শুধু যে আপনার ভালো হবে তা না, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মাল। জি, স্টিলটেক।
স্টিলটেক কোম্পানি,
এই যে এখানে কিন্তু খোদাই করা লেখা থাকবে, এই যে আমার গেটেও খোদাই করা লেখা থাকে, এই যে 1.5 mm মোটা খোদাই করা লেখা আছে। ওই দেখেন গেটের উপরে কিন্তু লেখা আছে। স্টিলটেক কোম্পানির মালটা এই কারণে ভালো, জায়গায় জায়গায় লেখা থাকবে। হ্যাঁ, এটা কিন্তু আপনার পানিতে যদি চুবাও রাখেন নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
এসএস এ জং আসে না।
না ভাই, এসএস স্টিলটেকে জম আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে খুবই চমৎকার একটা গেট প্রিয় ভিউয়ার্স, এগুলো জং আসবে না।
জি
শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে, আর সেই বাড়ির গেট বছর বছর তো আর করবে না, একবার করবে জীবন পার।
জি ভাই, না না, বছর বছর করা সম্ভব না ভাই। আপনার যদি নর্মাল গেট একটা লাগান, এই রাজমিস্ত্রি কিছুদিন পর পর ডাকতে হবে, আবার ভাঙে আবার চড়ে, এই একটা গেট যদি দিয়ে দেয় আপনার 7 পুরুষের এটা নষ্ট করতে পারবে না।
দুই পাল্লার একটা গেট, সাথে একটা পকেট পাল্লা আছে।
জি, সাথে একটা পকেট পাল্লা আছে, এই যে এখানে একটা সাথে পকেট পাল্লাটা বড় সাইজ, আমি একটু খুলে দেখাই, হ্যাঁ আপনাদের বুঝতে সুবিধা হবে।
পকেট পাল্লা আবার বড় সাইজ, যদি চায় বাইক নিয়ে হচ্ছে পকেট পাল্লা দিয়ে ঢুকতে পারবে, মূল গেট খোলার দরকার নাই।
জি ভাই, যদি চায় বাইক নিয়ে, জি না ভাই, এই যে এটা কিন্তু আবার একটা পকেট পাল্লা, হ্যাঁ সুন্দর করে একটু লাগিয়ে দেখাই, এই যে।
বাহ, ফিনিশিংটাও খুবই সুন্দর হয়েছে। সেরকম বড় সাইজের একটা গেট এবং দেখতে মানে আনকমন, সচরাচর এরকম গেট পাওয়া যায় না,
জি জি ভাই, এটা হচ্ছে না না, এটা বলতে পারেন বাংলাদেশে ওয়ান পিস এটা। হ্যাঁ, এই যে উপরে যে রাউন্ডটা, এটা সবসময় আপনারা এমএস দেখে থাকেন।
ওয়ান পিস।
আমাদের কোম্পানিতে আমরা তৈরি করি এমএস বডি। এই ভাই চাইছে ভাই এসএস বডি আমি করে নেব, অনেকের সাথে কথা বলছি কিন্তু কেউ এসএস বডিতে রাজি হয় না, করে দিবে
আচ্ছা আরে ভাই, অনেকেই আমাদের বলে যে ভাই আমি দেশের বাইরে থাকি, France, Australia, German, Japan, Korea, আমি এখানে যে ডিজাইনগুলো দেখি এরকম ডিজাইন দিলে কি আমাদের গেট করে দিতে পারবে?
ইনশাল্লাহ করে দিতে পারবো ভাই। আপনার পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে আপনার ওইখান থেকে গেট পছন্দ হয়েছে ছবি তুলে আমাদেরকে ইমোতে পাঠান বা হোয়াটসঅ্যাপে পাঠান, বা সরাসরি আপনার আত্মীয় স্বজন দিয়ে আমাদের ওয়ার্কশপে পাঠান, ইনশাল্লাহ করে দেব।
মানে আপনি আমার বাড়ির দায়িত্ব কাঁধে নিয়ে আমার বাড়িতে যে গেট ফিটিং করে দিয়ে আসবেন।
ভাই এই গেটটা যাবে হচ্ছে কুমিল্লা, উনি কিন্তু কাতার প্রবাসী, উনি আমার দোকানে আসেও নাই দেখেও নাই। আমি কিন্তু এই যে গেটটা তৈরি করছি, এই দু একদিনের ভিতরে ওনার বাসায় নিয়ে যে ফিটিং করে দিয়ে আসবো। ওনার আসতেও হবে না, ধরতেও হবে না, আমি এইখান থেকে পিক আপ ভাড়া করে নিয়ে লোকজন নিয়ে ওনার বাসায় যা সেট করে দিয়ে আসবো।
বাহ! আর এই যে এই পাশে যেটা দেখতেছিলাম এটা কোথায় যাচ্ছে?
ভাই এটা যাবে হচ্ছে রতন ভাইয়ের বাড়িতে, বিক্রমপুর। হ্যাঁ জি ভাই, বিক্রমপুর রতন ভাইয়ের বাড়িতে।
বিক্রমপুরে যাচ্ছে, রতন ভাইয়ের বাড়িতে। আচ্ছা, এটা হচ্ছে 90,000 টাকা পড়বে খরচ টোটাল।
এটা হচ্ছে 90,000 টাকা ফুল কমপ্লিট। ওনার কিন্তু দুইটা গেট, এই যে একটা গেট আর আবার এমএস বডিতে একটা গেট। এটা কিন্তু গাড়ির পার্কিং এর জন্য, গ্যারেজের নিচের জন্য এটা লাগাবে। এটা কিন্তু সম্পূর্ণ স্লাইডিং একটা গেট, এক সাইডে ধাক্কা দিয়ে খুলে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর এইখানে একটা পকেট পাল্লা রাখা আছে।
আচ্ছা, এমএস দিয়ে পড়লো হলো 68,600, আর এসএস দিয়ে পড়লো হচ্ছে 90,000।
68,600 টাকা ফুল কমপ্লিট। এসএস দিয়ে হচ্ছে 90,000 টাকা ফুল কমপ্লিট।
এই এসএস বডি দিয়ে হচ্ছে স্কোয়ার ফিট কত পড়বে?
ভাই এসএস বডি এটা হচ্ছে 1800 টাকা স্কোয়ার ফিট, per square feet.
1800 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবে, ছোট বড় যে কোনো সাইজ।
জি ভাই, ছোট বড় যে কোনো সাইজে নিতে পারবেন। কারণ আমাদের এই গেটটা দেখছেন 6.5 ফিট বাই 7.5 ফিট ধরেন এটা। আপনারা যদি চান আর একটু বড় নেব, নেন, ছোট বড় যে কোনো সাইজের আমাদের সাথে যোগাযোগ করে আপনারা করে নিতে পারবেন।
আর এসএস বডি দিয়ে কত ফিট পড়তেছে?
ভাই এটা হচ্ছে 7 ফিট বাই 7 ফিট একটা গেট, এটা হচ্ছে মাত্র 1400 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার কাছ থেকে বাড়ির যাবতীয় কাজকাম করে নিতে পারবে, তাই তো?
ভাই আমাদের কাছ থেকে একটা বাড়ির যাবতীয় কাজকাম করে নিতে পারবেন। আর গ্যারান্টি সহকারে কিন্তু আমরা ব্যবসা করি। বাজারে অনেক পণ্য আছে, বলবেন ভাই আমাদের পণ্য থেকে কেন ওইখানে কম দাম হয়? ভাই আপনাদেরকে আমি একটা জিনিস সাপোজ বুঝিয়ে দিছি, এই যে আমাদের যে বক্সটা এখানে ব্যবহার করি, এটা কিন্তু গ্যালভানির বক্স, 14 গেজের বক্স। এটা ম্যাট বক্স দিলে দাম কমে যায়, মানটাও কমে যায়, নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এই এটার সাথে আমরা রড ব্যবহার করছি, এটা কিন্তু ভাই গুরুত্বপূর্ণ একটা কথা। এই রডটা ব্যবহার করছি, এখানে কিন্তু সবাই বক্স ব্যবহার করে, এইখানে আরো দাম কমে যায়। এই যে আমাদের প্লেটটা, এটা কিন্তু টেম্পার প্লেট।
আপনারা এখানে সরাসরি এসে যাচাই বাছাই করে যদি কেউ অর্ডার করতে চায়, একটু ঠিকানাটা যদি বলে দিতেন।
জি, আমাদের ওয়ার্কশপ হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর নার্সারি রোডে আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নম্বর হচ্ছে 01870036970।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।